বাবা, এটা কি হলো রে? পুচুবাবু খেলার জন্য পাগল হয়ে যায়। পুচুবাবুর রাগ হয়েছে, ম্যাও বেড়ালকে দিয়েছি তাও নিচ্ছে না। কি রে, তুই নিবি না? রাগ হলো পুচুবাবু? নাও, খেলো খেলো। তাই টিন্টুকে দিয়ে দেবো? টিনটিনকে দিয়ে দেবো? ভাইকে দিয়ে দে। আয় টিনটিন, আয়, নিয়ে যা, এনে এনে টিনটিন নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। কি হলো? আরে কি হলো রে? কি হচ্ছিল তোরা এতক্ষণ? স্বপ্ন দেখছিলিস নাকি? হ্যাঁ, বাপরে, আমি তো ভাবলাম তোর রাগ হয়েছে, তুই নিবি না। কি হলো? এদিকে আয়, ঘোর ঘোর, এদিকটা ঘোরো, দাও ম্যাও ম্যাও। এটা কেমন খেলা রে ভাই, তুই যদি ওর ওপর শুয়ে পড়িস ও আর থাকবে? ম্যাও বিড়ালটার আর কিছু থাকবে? সর দেখি, চিপটেই গেল মনে হয়। সর সর দেখি, দে। ওই যে তার সাইডে পড়েছে গিয়ে, দেখি। একটু পাশে নিয়ে শোও না ওকে, শোও না পাশে নিয়ে, নাও।